পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক জয়ে সাকিব আল হাসানের অবদান কম নয়। পঞ্চম দিনে বল হাতে 3 উইকেট নিয়ে তিনি ম্যাচের মোমেন্টাম রীতিমতো ঘুরিয়ে দিয়েছিলেন। তবে দল জিতলেও আইসিসি থেকে দুঃসংবাদ পেলেন এই বাঁহাতি অলরাউন্ডার। সোমবার 26 আগস্ট আইসিসি তাদের এক বিবৃতিতে সাকিব আল হাসানকে কোড অব কন্ডাক্ট ভঙ্গের দায়ে ম্যাচ ফির 10% জরিমানা করেছে। মূলত পঞ্চম দিনে বোলিংয়ের সময় পাকিস্তানের ব্যাটার মোহাম্মদ রিজওয়ানের দিকে বল ছুড়ে মারেন সাকিব, যা দেখে বেশ অবাক হন ফিল্ড আম্পায়ার রিচার্ড ক্যাটেলব্যারো। পরবর্তীতে বিষয়টি ম্যাচ রেফারিকে জানানো হয়। অবশ্য শুধু 10% নয়, মোট 25% জরিমানা দিতে হবে সাকিবকে। কারণ স্লো ওভার রেটের হিসেবে 3 ওভার পিছিয়ে ছিল বাংলাদেশ, যার ফলে বাংলাদেশকে 3 পয়েন্ট জরিমানা করা হয়েছে। আর ক্রিকেটারদের দিতে হবে ম্যাচ ফির 15% জরিমানা। শুধু যে বাংলাদেশ দল তা কিন্তু নয়, স্লো ওভার রেটের কারণে 6 পয়েন্টের পাশাপাশি 30% জরিমানা করা হয়েছে পাকিস্তানের ক্রিকেটারদেরকেও। নির্ধারিত সময়ে পাকিস্তান পিছিয়ে ছিল 6 ওভারে। উল্লেখ্য, আইসিসির কোড অব কন্ডাক্ট অনুযায়ী প্রতি ওভারে ধীর বোলিংয়ে পিছিয়ে থাকার জন্য 5% করে জরিমানা ও 1 পয়েন্ট করে কেটে রাখার বিধান রয়েছে। পাকিস্তানের অধিনায়ক শান মাসুদ ও বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত দুজনেই অভিযোগ মেনে নেওয়ায় আনুষ্ঠানিক শুনানির প্রয়োজন হয়নি। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন। আর ক্রিকেট রিলেটেড যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।